নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. গোটা বিশ্ব তাকিয়ে দেখেছে ভারতবর্ষের সফলতম অভিযান Operation Sindoor. Operation Sindoor বা Operation Sindoor, যেটা গোটা বিশ্বে এখন দাগ কেটে দিয়েছে। বড় বড় যে কটা অপারেশন হয়েছে গোটা বিশ্ব জুড়ে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই Operation Sindoor. ভারতবর্ষের বুকে বসে থাকা বেশ কিছু মানুষ এটাকে না মানলেও গোটা বিশ্ব মেনে নিয়েছে যে narendra modi যা বলেন তা করেন, যা বলেন না তাও করে দেখান। আজকে Pakistan থেকে শুরু করে চীন সবাই চুপ করে আছে Operation Sindoor দেখার পরে। আর Operation Sindoor যখন এই অপারেশন চলছে এখনো শেষ হয়নি, কারণ মোদিজি বলেছেন Operation Sindoor চলবে যতদিন না পর্যন্ত সন্ত্রাসবাদ শেষ হচ্ছে। সেই Operation Sindoor যখন চলছে তখনই কিন্তু এই দেশের মধ্যে দাবি উঠছে নতুন করে যে এবার চালু হোক অপারেশন ইঁদুর। না, আপনি ভাবছেন হয়তো যে মজা করে বলছি, মজা নয়, ভয়ঙ্কর বাজে অবস্থায় রয়েছে ভারতবর্ষের আভ্যন্তরীণ জায়গা, যেখানে দাঁড়িয়ে অপারেশন ইঁদুরের খুব দরকার আছে। কেন বলছি, কি জন্য বলছি, ঠান্ডা মাথায় দেখবেন এবং যুক্তিপূর্ণ মনে হলে অবশ্যই শেষে আপনার কমেন্টসও করবেন। চলুন শুরু করা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন Operation Sindoor অর্থাৎ Pakistan এর মাটিতে ঢুকে Pakistan এর ভেতরে থাকা ভারতবর্ষে আক্রমণ করা সন্ত্রাসবাদীদের নির্মূল করার নাম হচ্ছে Operation Sindoor. গুঁড়িয়ে দেওয়া হয়েছে পাক এয়ারবেস, গুঁড়িয়ে দেওয়া হয়েছে Pakistan এর মধ্যে থাকা ইসলামিক টেরোরিস্টদের আতুর ঘর। Pakistan ভয় থরথর করে কাঁপছে, কারণ কিনারা অর্থাৎ সেই পাহাড় যার নিচে রয়েছে সুড়ঙ্গ করে রাখা রয়েছে টানেলের মধ্যে নিউক্লিয়ার বোম, তার পাশে যখন ভারতীয় এয়ারফোর্সের গিয়ে আঘাত করে তখনই কিন্তু নড়ে চড়ে বসে Pakistan প্রশাসন এবং নড়ে চড়ে বসে বিশ্বের তাবড় তাবড় শক্তি যে ভারতবর্ষ যেটা করতে চলেছে ভয়ঙ্কর। ভারত বুঝিয়ে দিয়েছে চাইলে আমরা গুঁড়িয়ে দিতে পারতাম, কিন্তু দিলাম না, সাবধান হয়ে যাও। সাবধানতা অবলম্বন করে Pakistan ভারতের পা ধরে নিয়েছে, মধ্যস্থতা করতে বলেছে আমেরিকাকে। ডোনাল্ড ট্রাম্প মধ্যিখানে এসছে এবং মধ্যিখানে এসে ভারতবর্ষকে বোঝানোর চেষ্টা করতেও ভারত ঝোঁকেনি। ভারত সিজ ফায়ার করেছে, যুদ্ধবিরতি ঘোষণা করেছে, কিন্তু যুদ্ধ শেষ হয়ে যায়নি। Operation Sindoor কিন্তু জারি থাকবে, কারণ কালকে narendra modi পরিষ্কার করে দেশবাসীর উদ্দেশ্যে বলে দিয়েছেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ চলবে। একদিকে রক্ত আরেকদিকে জল, মানে জল আর রক্ত সমানভাবে চুক্তির মধ্যে থাকতে পারে না। মানে সিন্ধু নদীর যে জল চুক্তি সেটাকে নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। প্রশ্ন উঠে গেছে Operation Sindoor চলবে এবং গুঁড়িয়ে দেওয়া হবে Pakistan এর বুকে থাকা সমস্ত টেরোরিস্ট অর্গানাইজেশনকে। আজ ভারতবাসী হিসেবে আমরা বলতে পারি, যেভাবে ইসরায়েল বলে যে কোনো ইহুদিকে আক্রমণ করলে সেখানে ঢুকে গিয়ে ইসরায়েল অ্যাটাক করার ক্ষমতা রাখে, আজকে ভারতও সেটা করে দেখিয়ে দিয়েছে। Pakistan এর মধ্যে থাকা, ভেতরে থাকা জঙ্গি ঘাঁটিও যে আজ সেফ নয়, Pakistan এর সমস্ত নাগরিক বুঝে গেছে। যতই হেরে গিয়ে চেঁচামেচি করুক, লাফালাফি করুক, কিন্তু হেরে ভূত হয়ে গেছে, বুঝে গেছে ভারতবর্ষের ক্ষমতা আজকে কোথায় আছে। চীনও জানে যে ভারতের সঙ্গে টক্কর নেওয়া জায়গায় এখন কিন্তু বিশ্বের তাবড় তাবড় দেশ আর নেই।
ইসরায়েলের চেয়েও ডিফেন্স সিস্টেমটা কিন্তু, অর্থাৎ ইসরায়েলের যে আয়রন ডোম তাকে টপকে গেছে কিন্তু ভারতের সুদর্শন চক্র, মানে S-400, আবার S-500 শুরু হতে চলেছে। অর্থাৎ আরও শক্তিশালী হতে চলেছে ভারতবর্ষের প্রতিরক্ষা ব্যবস্থা। আয়রন ডোম অর্থাৎ আকাশ আমাদের সুরক্ষিত হতে চলেছে। নিজেদের আকাশ সুরক্ষিত কিন্তু অন্যের আকাশ সুরক্ষিত নয়, এটা বুঝিয়ে দিয়েছে ভারতবর্ষের এয়ারফোর্স, ভারতবর্ষের সেনাবাহিনী, ভারতবর্ষের প্রধানমন্ত্রী narendra modi. এখনো নেভি কাজে লাগেনি, নেভি কাজে লাগলে কি হতো সেটা সহজে অনুমানযোগ্য। যাই হোক, এইসব কথা তো যাচ্ছে অপারেশন সিঁদুর নিয়ে, অর্থাৎ বাইরের শত্রুর সঙ্গে লড়ার জন্য ভারতীয় সেনাবাহিনী একাই যথেষ্ট। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা হচ্ছে ভারতের মধ্যে থাকা বেশ কিছু শত্রু, তাদেরকে আমি বলি ইঁদুর। ভাববেন না অপারেশন ইঁদুর বলে বাংলাদেশের মধ্যে থাকা বা বাংলাদেশের সঙ্গে যুদ্ধ, যেটাকে নিয়ে অনেকে করেছেন, মজা করেছেন। না, আমি মজা বলছি না, আমি বলছি সিরিয়াস ম্যাটার। ভারতবর্ষের মধ্যে থাকা বেশ কিছু লোক যারা দিন দিন আমাদের দেশটাকে ক্ষতি করছে। মনে রাখবেন, একজন কৃষক অনেক কষ্ট করে ফসল একটা জায়গায় রাখে, ইঁদুর যখন বেশি হয়ে যায় সেই কৃষকের ফসলগুলো কিন্তু কেটে ফাঁক করে দেয়, আর সেখানেই হয়ে যায় কিন্তু প্রবলেম। আপনার সঞ্চয় করা টাকা যেখানে রেখেছেন সেখানে যদি ইঁদুর ঢুকে গিয়ে কাটতে শুরু করে টাকা, আপনার টাকা শেষ হয়ে যাবে। অর্থাৎ ইঁদুরের যে বার বাড়ন্ত, খুব দ্রুততার সঙ্গে ইঁদুর বাড়ে, ইঁদুরের বংশ খুব দ্রুততার সঙ্গে বংশ বিস্তার করে, যার জন্য দরকার পড়ে যায় র্যাট স্নেক বা বাংলা ভাষায় যাকে বলে দাঁড়ার সাপ, তাদেরকে দরকার পড়ে যায়। আজকে ভারতবর্ষের বুকে বহু ইঁদুর দেখতে পাচ্ছি আমরা, আর এই ইঁদুরগুলো কিন্তু ভারতবর্ষের জাতীয়তাবোধ, দেশাত্মবোধ সবকটাকে কুট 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 করে কাটছে। বুঝিয়ে দিচ্ছি আপনাদের, বেশি দূরে যেতে হবে না, আমাদের বাংলায় দেখুন গতকাল কি হয়ে গেছে। গতকাল কি দেখলেন বাংলার বুকে? হঠাৎ করে লাল ঝান্ডা হাতে করে বেশ কিছু বয়স্ক, কম বয়সী ছেলে মেয়ে, বয়স্ক মানুষ সবাই বেরিয়ে পড়লো। এদের মধ্যে আবার বুদ্ধিজীবীরাও রয়েছে, তথাকথিত বুদ্ধিজীবী। তারা বেরিয়ে পড়লেন, যুদ্ধ নয় শান্তি চাই। যখন সিজ ফায়ার হয়ে গেছে তারপরে এরা মিছিল করলো। সেই মিছিলে বাধা দিল bjp, কারণ bjp ঠিক কাজ করেছে যে এই মিছিলে দরকার নেই, যুদ্ধ নয় শান্তি চাই কখন দরকার হয়? যদি যুদ্ধ করে আমাদের দেশের ক্ষতি হয়, অকারণে যদি আমরা যুদ্ধ করি। কিন্তু যুদ্ধটা কেন হয়েছিল? একবারও কেউ 26 জন যখন মরে গেল, এই লাল ঝান্ডার এই লোকেরা যারা নেমেছিল গতকাল, তারা কেউ কিন্তু নামেনি। নেমেছিল? প্রশ্নটা আপনাদের কাছে। এরা সবাই চুপচাপ ছিল। 26 জন নিরীহ হিন্দুকে যখন, ভারতীয়কে যখন মেরে দেওয়া হলো, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে এই সমস্ত কমরেড বা বেশি রেট এরা কেউ নামেনি। এরা তখন সবাই ঘুমোচ্ছিল।
অনেক কবি নাকি অনেক কিছুর আড়ালে হারিয়ে গেছে, তারা কেউ মুখ খোলেনি, তারা কেউ বলেনি যে 26 জন নিরীহ হিন্দুকে কেন মেরে দেওয়া হলো, যারা শুধুমাত্র ছুটি কাটাতে কাশ্মীরে গিয়েছিল। পেহেলগাঁও হত্যাকাণ্ডের পরে যারা স্পিকটি নট চুপ করেছিল, তারা সবাই কিলবিল করে গর্ত থেকে বেরিয়ে পড়েছে। অর্থাৎ ইঁদুরের গর্ত থেকে ইঁদুর বেরোনো শুরু হয়ে গেছে। এবং তারা বেরিয়ে গিয়ে কি করছে? করছে একটাই কাজ, সেটা হচ্ছে ভারতবর্ষের বদনাম, Pakistan এর সুনাম। Pakistan এর জনগণকে মারা হচ্ছে কেন? এক বয়স্ক কমরেডকে দেখছিলাম, তিনি আবার বলে দিয়েছেন আমরা অত্যাচারের পক্ষে, বলতে গেছিলেন অত্যাচারের বিপক্ষে। কিন্তু ভারতের উপর যে অত্যাচার চলছে, সন্ত্রাসবাদ চলছে, ইসলামিক সন্ত্রাসবাদ যেটা Pakistan করেছে, তার বিরুদ্ধে বলার ক্ষমতা এদের নেই। একটা কথা বলেনি এরা। Pakistan এর ওপর অ্যাটাক হচ্ছে কেন, এটা নিয়ে তাদের প্রতিবাদ। ইসরায়েল হামাসের ওপর আক্রমণ করলে এদের প্রতিবাদ আসে, কিন্তু ভারতের বুকে যখন এই সন্ত্রাসবাদীরা আক্রমণ করছে তখন এদের মুখ থেকে কোনো কথা বেরোয় না। 2008-এ যখন 26/11 হয়েছিল তখনও কিন্তু এরা কেউ প্রতিবাদের মিছিল বের করেনি এরা। এরা ধনঞ্জয়ের ফাঁসি চায়, কিন্তু এরা অন্য কেউ কিছু করলে তার ফাঁসি চায় না। ধর্ম দেখে এরা বেরোয়, আর বেরোয় এরা Pakistan এর হলে, প্যালেস্টাইনের কিছু হলে, বা অন্য কোনো মুসলিম কান্ট্রির কিছু হলে, তখন এদের বুক ফাটে। বাংলাদেশে হিন্দুদের যখন মারা হচ্ছিল তখন কিন্তু এরা একদিনও রাস্তায় বেরোয়নি, একবারও বলেনি অত্যাচারীদের পাশে আমরা আছি, বলেনি। কারণ এরা অত্যাচারীদের পক্ষে আছে। সেই অত্যাচারী যদি সিপিএম হয়, সেই অত্যাচারী যদি মুসলমান হয়, ইসলামিক কান্ট্রি হয়, তাহলে তাদের পাশে আছে এরা। কিন্তু যখনই পাল্টা আক্রমণ কেউ নামিয়ে আনবে ইসলামিক কান্ট্রির ওপরে, তখনই কিন্তু এদের বুকের ভেতরে সবকিছু ফেটে যায়। এই ইঁদুরগুলো কিন্তু ভারতবর্ষের বুকে চারিদিকে ছড়িয়ে আছে। আমি এদেরকে ইঁদুর বলছি, তার কারণ হচ্ছে এরা সর্বনাশ করছে আমাদের দেশপ্রেমকে, জাতীয়তা বোধকে। বাচ্চা বাচ্চা মেয়ে, কম বয়সী মেয়ে, তারাও চিৎকার করে বলছে কিসের ভারত, কিসের ভারত? এই প্রশ্নটা আপনার মনে বিদ্ধ করেছে কিনা জানি না, কিন্তু আমাদের হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। যখন ভারতীয় সেনারা দেশকে বাঁচানোর জন্য লড়াই লড়ছে, যখন গুলি চালাচ্ছে, গুলি খাচ্ছে, বর্ডার সিকিউরিটি ফোর্স গুলি খায়, তখন এরা আনন্দে ঘুমায়, ঘরের মধ্যে ঘুমায় আর পরিকল্পনা করে কি করে বেরোবো, কি করে দুটো আসবে। আসলে এরা ইসলামিক টেরোরিজমকে বলতে পারে না কিছু, কারণ বললে হয়তো সারতানসে জুদা হবে, এইটা ভেবে এরা বলে না। কিন্তু আমাদের বিরুদ্ধে, অর্থাৎ ভারতের বিরুদ্ধে এরা বারবার কথা বলে। আজকে ভারতবর্ষের বুকে বহু জায়গায় দেখেছি আমরা পাকিস্তানি পতাকা লাগানো হয়েছে মাটিতে, যেটা প্রতিবাদ করা হয়েছিল, পাকিস্তানি ঝান্ডা পোড়ানো হয়েছিল, তখন অনেকের বুক ফেটে গেছিল। অনেকে মাটি থেকে পাকিস্তানি পতাকা তুলে নিয়েছে, তুলে নিয়ে তাকে গোছ করে রেখে দিয়েছে, পাট করে রেখে দিয়েছে এবং বলছে কেন পোড়াচ্ছ? এরা কাদের পক্ষে? এই সংখ্যাটা কত? ভারত Pakistan যুদ্ধ হলে তখন কি হবে?
আজকে যারা আমরা বলছি সিজফায়ার রয়েছে বলে যাদের বুক ফাটছে, তারা একবারও ভেবে দেখেছেন এরা কারা রয়েছে? এরা স্লিপার সেল নয় তো? এই প্রশ্নটা উঠছে কারণ আপনি যদি ঘরের মধ্যে ইঁদুর রাখেন তাহলে ঘরে কোনো ভালো জিনিস রাখতে পারবেন না। এই ভারতবর্ষের বুকে যখন দেশপ্রেমের আগুন চারিদিকে জ্বলছে, যখন দেশপ্রেমের বোধ, দেশ বোধ, দেশাত্মবোধক বোধ প্রত্যেকটা বাচ্চা থেকে শুরু করে বয়স্কের মধ্যে এসে গেছে, তখন এই ইঁদুরগুলো রাস্তায় নেমে পড়েছে এবং এই রাস্তায় নেমে এরা কুটকুট করে কাটছে দেশপ্রেমকে, জাতীয়তা বোধকে। এদের বিরুদ্ধে গর্জন করতে হবে। অপারেশন ইঁদুর কিন্তু কোনো সেনাবাহিনী করতে পারে না। অপারেশন ইঁদুর করতে হবে আমাদের মতো মানুষকে। অপারেশন ইঁদুর, এই অপারেশনে নামতে হবে আমাদের মতো সাধারণ দেশাত্মবোধক মানুষদের, যাদের মধ্যে জাতীয়তা বোধ আছে, তাদের নামতে হবে এবং তাদের এই অপারেশন ইঁদুরটা করতে হবে। আমি বলছি না কখনো এদের বিরুদ্ধে আপনি মারপিট করুন, মারুন, ধরুন, না, কিন্তু এদেরকে আইনের হাতে তুলে দেওয়া দরকার আছে, এদেরকে চিহ্নিত করা দরকার আছে। ভারত সরকারের উচিত এদের বিরুদ্ধে স্টেপ নেওয়া, কারণ আজ আমরা দেখতে পাচ্ছি যে জাতীয়তা বোধ যাদের মধ্যে নেই তারা রাস্তায় নামছে, জাতীয়তা বোধ নেই তারা শুধুমাত্র bjp র বিরোধিতা করতে গিয়ে দেশ বিরোধিতা করছে। এরা ভুলেই গেছে একদম বিজন সেতুর ওপরে যখন সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীদের পুড়িয়ে মারে, এরা ভুলে যায়। এরা পুড়িয়ে মারে তখন এরা ভুলে যায়, তখন প্রতিবাদে নামে না। 26 জন হিন্দু মরলে এরা প্রতিবাদে নামে না। পাশের দেশ বাংলাদেশে হিন্দুকে যখন নিধন করা হয় তখন এরা চুপ করে থাকে, কিন্তু এরা তখন নামে যখন ভারত Pakistan কে আক্রমণ করছে। এদেরকে আপনি যদি চিহ্নিত না করেন, এই ইঁদুরগুলো আজ নয়তো কাল গোটা দেশকে শেষ করে দেবে। এরা কুট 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 করে কাটছে এবং এই কাটতে কাটতে এদের বংশ বিস্তার দ্রুত হয়, আর এই দ্রুত বংশ বিস্তার রুখতে না পারলে আগামী দিনে আমাদের ক্ষতি। তাই এদেরকে চিহ্নিত করতে হবে, এদেরকে খুঁজে বার করতে হবে। আজকে দেখছিলাম নাকাশিপাড়ার কোনো একজনকে, যে সিটিউর কোনো একজন মাথা নেতা, তিনি Pakistan এর হয়ে স্লোগান দিয়েছিলেন, Pakistan এর হয়ে লেখাতে পোস্ট করেছিলেন, শেয়ার করেছিলেন, তাকে নাকি পুলিশ গ্রেপ্তার করেছে। কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, তবে সোশ্যাল মিডিয়া এটা নিয়ে কিন্তু ভয়ঙ্কর লেখালেখি হচ্ছে। তার পোস্ট খুব ভাইরাল যে Pakistan এর হয়ে বলছে। Pakistan এর হয়ে সাপোর্ট করা এই সমস্ত লোকরা সিটু করুক, সিপিএম করুক, তৃণমূল করুক, কংগ্রেস করুক বা bjp করুক, যে দলই করুক, যদিও bjp র এখনো পর্যন্ত কাউকে দেখিনি আমি যে পোস্ট করছে দেশ বিরোধী, দেখিনি। উল্টে আমরা দেখেছি আসাদুদ্দিন ওয়াইসির দলও কিন্তু প্রতিবাদ করছে ভারত বিরোধী শক্তির বিরুদ্ধে। আর এখানে ভারতের মধ্যে ঢুকে থাকা এই সমস্ত লোকেরা, তাদেরকে যদি চিহ্নিত না করা হয়, এই ইঁদুরগুলোকে যদি চিহ্নিত না করে একদম গারদে ঢুকিয়ে না দেওয়া হয়, এদের তো আর খাঁচায় রাখা যাবে না, না এদের মেরে ফেলা যাবে, এদেরকে গারদে ঢোকাতে হবে। এবং এই গারদ অবশ্যই জেলখানা, সেই জেলখানার মধ্যে এদের রাখতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে। সমস্ত জায়গায়, সব জায়গায় এদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে, যাতে এরা সোশ্যাল মিডিয়া কোনোদিন মুখ খুলতে না পারে। তার জন্য সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলগুলোর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে এবং রিপোর্ট জানাতে হবে। এদের দেশ বিরোধিতা কাজ বন্ধ করতে হবে। পাড়ায় পাড়ায় যেখান থেকে এরা বেরোচ্ছে সেখানে গিয়ে বোঝাতে হবে, মানুষকে বলতে হবে যে এরা দেশ বিরোধী কথা বলছে, এদের সঙ্গে কেউ সাথ দেবেন না, এটা বোঝাতে হবে। নচেত আমাদের কিন্তু বিপদ আছে। আজ Operation Sindoor করেছি, কাল অপারেশন অন্য কিছু করবো, কিন্তু এই ইঁদুরগুলো যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের দেশ ভালো থাকবে না। আর এই দেশের থাকা ইঁদুরদের বিরুদ্ধে আপনাকে গর্জন করতেই হবে। শুধু সেনা লড়বে আর আপনি আমি ঘুমোবো ঘরেতে আনন্দে পাশ বালিশ জড়িয়ে ধরে বা অন্য কিছু জড়িয়ে ধরে ঘুমোবো, এটা ভাবলে ভুল হবে। আপনাদের লড়তে হবে, আপনাদের নামতে হবে, আপনাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। সেনা লড়ুক সীমান্তে, সেনা লড়ুক বিরোধী শক্তির সঙ্গে, অপারেশন চলুক সিঁদুর, আমরা চালাবো অপারেশন ইঁদুর। প্রত্যেকটা ইঁদুরকে আমরা চিহ্নিত করব এবং পুলিশ প্রশাসনের কাছে তুলে দেবো। এদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোতে রিপোর্ট মেরে মেরে এদেরকে ব্লক করে দিতে হবে, এদেরকে হ্যান্ডেলগুলোকে উড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া, ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় যেখানে যেখানে এরা যা করছে তাদের বিরুদ্ধে আমাদের অপারেশন চালাতে হবে, অপারেশন ইঁদুর, এবং এদের প্রত্যেককে অ্যাকাউন্টগুলোকে ব্লক করাতে হবে, অ্যাকাউন্টগুলোকে উড়িয়ে দিতে হবে রিপোর্ট মেরে মেরে। এই কাজ আমাদের করতে হবে, নচেত আগামী দিনে বিপদ আছে। যাই হোক, আমি আপনাদের সচেতন করার চেষ্টা করলাম। Operation Sindoor যেরকম চলছে, অপারেশন ইঁদুর চালু করতে হবে। যদি আপনি সহমত হন তাহলে ভিডিওটাকে শেয়ার করবেন, আর যদি মনে আমি কোনো ভুল বলছি তাহলে শেয়ার করবেন না, ডিসলাইক করবেন। যদি মনে আমি ঠিক বলছি লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে আপনি জানাবেন আপনি কি ভাবছেন, আপনি আপনার এলাকার কতজনকে চিহ্নিত করতে পেরেছেন যারা এই রকম ইঁদুরের মতো কাজ করছে। বাংলাদেশ আমার কাছে শত্রু নয়, Pakistan আমার কাছে শত্রু নয়, আমার কাছে সবচেয়ে বড় শত্রু হচ্ছে ঘরের মধ্যে থেকে যারা দেশ বিরোধী কাজ করে, সে হচ্ছে সবচেয়ে বড় শত্রু। তাদের বিরুদ্ধে অস্ত্র নয়, তাদের বিরুদ্ধে মগজাস্ত্র ইউজ করতে হবে এবং তাদেরকে পুলিশ, থানা, প্রশাসন এর হাতে তুলে দিতে হবে এবং এদের বিরুদ্ধে আমাদের সোশ্যাল মিডিয়া যা যা কর্তব্য, রিপোর্ট মারা থেকে শুরু করে সব করতে হবে, সমবেতভাবে করতে হবে। এটাই হবে জাতীয়তাবাদী প্রত্যেকটা মানুষের কর্তব্য। কি ঠিক বললাম? কমেন্টস করে জানাবেনও কিন্তু, আর শেয়ারও করবেন। আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের রুদ্রবার্তায়। রুদ্রবার্তা মানে কিন্তু এরকমই কথা থাকবে, অন্য কিছু ভেবে যদি এসে থাকেন দুঃখিত। এখানে সব কিছুই হবে, সবার আগে দেশ, তারপরে সনাতন ধর্ম, তারপরে অন্য কিছু, এবং শেষে থাকি আমি ব্যক্তি Rudra Prosad Banerjee. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রুদ্রবার্তা। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।